হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আসলে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে, আমার ইউটিউবার বন্ধুদের কাছে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসলে বিদেশের গাড়ি চালানো অনেকটা ইজি হলেও অনেকটা কঠিন। তো এখানে সব কিছু লিমিট, একটা লিমিট থাকে। আপনার স্পিড ক্যামেরা, স্পিডে চালালে স্পিড ক্যামেরা চলে আসবে, আবার স্লো চালালে স্লোর ক্যামেরা চলে আসবে। আপনি যেভাবে চালান, একটা লিমিটের উপর আছে, এখানে একটা লিমিট আছে, আপনি কীভাবে গাড়ি চালাবেন, কত স্পিডে গাড়ি চালাবেন, সব কিছু নির্ধারিত। এখানে নির্ধারিত একটা সীমারেখা আছে, বা এখানে লেখা আছে। তো আপনি ওই লেখার বাইরে যদি গাড়ি চালান, অবশ্যই অবশ্যই আপনার ফাইন চলে আসবে, জরিমানা চলে আসবে। আসলে দেখেন, আমি রোডে ছিলাম এতক্ষণ, এখন আমি মেন রোড থেকে গ্রাম রোডে। গ্রাম রোডটা কত বড় দেখেন, এই পাশে হচ্ছে আপনার এদিকে যাওয়া, ওই পাশে হচ্ছে ওদিক থেকে আসা। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। তো সবাই আমার চ্যানেলটা একটু, আমার ইউটিউব চ্যানেলটা একটু ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আসলে, আপনাদের ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমি এখনো ছোট, আমি নতুন নতুন ইউটিউব খুলছি, অবশ্যই তেমন কিছু জানি না। তো আপনারা যদি আমাকে হেল্প করেন, আমাকে একটু সাপোর্ট করেন, অবশ্যই অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আপনারা সবাই দেখেন বিদেশের রোডঘাট কেমন, পরিবেশগুলো অনেকটা সুন্দর। তবে বাংলাদেশের মতো হই হুল্লা নেই, আপনার কোনো গ্যাদারিং নেই এখানে, কোনো মানববন্ধন নেই, কোনো রোড মার্চ নেই, একদম কোনো কিছু নেই, হানাহানি নেই, হিংসা প্রতিহিংসা নেই। দেখেন, ওই আমাদের কতগুলো এলাকা আছে নির্জন এলাকা, যেখানে আমরা ওই বৌদ্ধদের এলাকা, হিন্দুদের, হিন্দুরা তেমন শব্দ হলেও তেমনটা হয় না। হিন্দু এলাকা ওটা নির্ঝুম থাকে একদম। তো ওদের মতো দেখেন এলাকাগুলা অনেক শান্তশিষ্ট এলাকা। আসলে কি বলবো, আমাদের বাংলাদেশে তো এত উচ্ছৃঙ্খল, খুব তাড়াতাড়ি দুর্ভিক্ষ নাম আসতে পারে আমাদের বাংলাদেশে, যে অবস্থা শুরু হয়েছে। তো আমি ওই প্রসঙ্গে না গিয়ে আপনাদের সাথে এটাই বলি, দেখেন অনেক সুন্দর জায়গাটা, আপনাদেরকে দেখাই একটু।
জায়গাটা অবশ্যই কেমন আপনারা জানাবেন, আপনাদের কাছ থেকে শুনতে চাই। জায়গাটা আমার অসাধারণ লাগে, অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন তো, আসলে বিদেশ তো অনেকের স্বপ্ন থাকে, বিদেশ যে কত কঠিন সেটা কেউ বুঝে না। বিদেশে না আসা পর্যন্ত বিদেশের বাস্তবতাটা কেউ বুঝতে চায় না। প্রবাসে গেলে কোটি টাকার মালিক হয়ে যাব, প্রবাসে গেলে অনেক টাকা কামাতে পারবো, প্রবাসে গেলে হ্যান করতে পারবো, প্রবাসে গেলে হ্যান করতে পারবো। আসলে প্রবাসে এসে মিনিমাম একটা জায়গায় দাঁড়ানোর জন্য অনেক পরিশ্রম করতে হবে আপনার, অনেক কষ্ট করতে হবে আপনার, অনেক স্ট্রাগল করতে হবে, নিজেকে অনেক অনেক কিছু ত্যাগ দিতে হবে নিজের থেকে। তারপর গিয়ে আল্লাহ পাকের যদি, রব্বুল আলামিনের যদি হুকুম থাকে, তারপর আপনি একটা সুন্দর জায়গায় পৌঁছতে পারবেন। ওটার জন্য হয়তো আপনাকে 5 বছর ওয়েট করতে হবে, হয়তো 2 বছর ওয়েট করতে হবে, হয়তো 6 মাস ওয়েট করতে হবে। তবে সফলতার গল্প এত সহজে হয় না, সফলতার গল্প এত সহজে হয় না। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রবাস জীবন যেন সার্থক হয়। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটা অবশ্যই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।